পলাশতলার জঙ্গল, এই জঙ্গলকে বাঁকুড়ার ফুসফুস নামে ডাকা হয়। বহুমূল্যের অসংখ্য গাছ রয়েছে পলাশতলার জঙ্গলে। তবে সেই জঙ্গলে পড়েছে প্রমোটারদের কুনজর। রাতের অন্ধকারে কেটে ফেলা হচ্ছে বহুমূল্যের গাছ। গাছ কেটে পাচার করা হচ্ছে বলে উঠছে অভিযোগ। এলাকার মানুষজন ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছেন। অভিযোগ জানানো হয়েছে বন দপ্তরেও। পরিবেশপ্রেমী তথা এলাকার মানুষজন চাইছেন এই জঙ্গলকে বাঁচানো হোক। সেই সাথে যারা গাছ কাটছেন তাদেরকে একেবারেই হাতে নাতে ধরা হয়েছে বলেও তারা অভিযোগ করেছেন।
এখানে সকালবেলায় আমরা মাঠ করতে যেমন যথারীতি যাই, মাঠে ছুটতে গেছি, ছুটতে যেয়ে দেখছি গাছগুলি কাটছে অবৈধভাবে, পেছন দিকে দরজা হয়ে রাস্তা হয়ে ঢুকে গাছগুলো কাটছে। আমরা জিজ্ঞেস করছি কি হচ্ছে, বলছে ওই ঝোপঝাড় পরিষ্কার করছে না। আমরা সবাই মিলে প্রতিবাদ করলাম, প্রতিবাদ করে কোনো কাজ হয় না। বলছে আমাদের এটা 13 বিঘা জায়গাটা আমাদের নেওয়া হয়ে গেছে, যা আপনারা যা পারেন করুন গা, আমাদের মালিক আসছে, মালিক এলে পরে আমাদের সব এই গাছগুলো কাটবো।
জায়গা নেওয়া হলে কি গাছ কাটতে পারে?
না, গাছ কাটতে পারে না, ওটা ফরেস্টের পারমিশন চাই। আমরা কাগজ, আমরা সবাই এই যে সিনিয়র সব দাদারা আছে, সিনিয়র দাদারা জিজ্ঞেস করলো যে আপনাদের পারমিশন দেখি, পারমিশন দেখাতে পারলো না।
থানাতে জিজ্ঞেস।
আমরা বললাম তাহলে আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছে। আমরা আগের বারেও এরকম 2 বছর আগে এরকম ঘটনা হয়েছিল, আপনাদের প্রেস ট্রেস করে আপনাদের ইয়েতে সহযোগিতা আমরা অনেকটাই কাজ এগিয়ে গেছিলাম।
সহযোগিতাতে আমরা অনেকটা আটকেছিলাম।
এখন দেখা যাচ্ছে আবার সেই শুরুয়াত হয়ে গেছে,
আবার সে পুনরায় আবার ওরা শুরু করেছে,
এটা কি মনে হয় যে গাছ কেটে পুরো একদম জঙ্গল সাফ করে দেবে?
জঙ্গল সাফ করে দেবে, এইটুকু জঙ্গল আছে এইটুকু পরিষ্কার করে দিয়েছে।
জঙ্গল সাফ করে দেবে,
খেলে এই যে নেক্সট জেনারেশনের জন্য যে খেলাধুলার জায়গা সেগুলো নষ্ট করে দিয়েছে,
পরিষ্কার করে দিতে চাই,
পলাশতলা একসময় তো শ্মশান ছিল, এখন তো প্রায় কংক্রিটের জঙ্গল।
পুরো কংক্রিটের জঙ্গল হয়ে গেছে।
কংক্রিট জঙ্গল, কংক্রিট।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই গাছগুলো যাতে রক্ষা করা যায়, পলাশ পলাশ গাছগুলো যাতে রক্ষা করা যায়।
ওই রক্ষা করা যায় যাতে অন্তত অতদিনকার পুরনো, দীর্ঘদিনকার পুরনো গাছ।
আপনার মনে করেন যে অভিযোগ করছেন কোথাও?
অভিযোগ এই থানাতে জানালাম, এবার ফরেস্টে যাচ্ছি আমরা,
থানাতে আমরা আগেও জানিয়েছি, আবার আমরা থানাতে যাচ্ছি।
থানাতে জানালাম, এবার ফরেস্টে যাচ্ছি।
ওই জায়গার কি বৈধতা রয়েছে সত্যি?
কোনো বৈধতা আমরা তো কাগজ চাইলাম, তিনি সিনিয়র দাদা চাইলেন, কিন্তু কোনো কাগজ দেখাতে পারলেন না।
ওরা কি জায়গাগুলো ভেস্টেড ল্যান্ড?
সেটা বলতে পারছি না, সেটা বিচার সাপেক্ষ, সেটা পরের ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে, কিন্তু জঙ্গল তো আর কাটতে পারে না, গাছ তো কাটতে ফরেস্টে।
তবে জঙ্গল বলে না, না জঙ্গল বলে ইয়ে করা আছে।
আপনার নাম?
শুভজিৎ তিওয়ারি।
অন্যদিকে এই ঘটনায় বন দপ্তরের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে।
কোনো পারমিশন নেই ওখানে। একটা খবর এসছে আমার কাছে, একটা কমপ্লেন আসছে, বাট এখনো চিঠি আমি পাইনি যে 8টা 10টা গাছ কাটা হয়েছে। রেঞ্জ অফিসার সিজড বি করছে, কালকেই হয়েছে সিজার। আর ওখানে একটা ডিসপিউটেড ল্যান্ড আছে, বাট ডিসপিউটেড হোক, অনেক দাবিদার হতে পারে, কিন্তু ফেলিং পারমিশন ছাড়া ইভেন যে জমি মালিক আছে উনিও ফেলিং করতে পারবেন না। আর যে ফেলিং করছে, আমি সিজার তো একটা ব্যাপার আছে, অ্যাকশন নেওয়া যাবে। আমি ইনকোয়ারি করব যে কার মতলব হাত ছিল, হ্যান্ড ছিল ফেলিং।
আর ওনার এগেনস্ট অ্যাকশন হবে।
বেশ কিছু মোটা দামি গাছ কাটা হয়েছে এমনটা অভিযোগ করছে স্থানীয়রা।
দামি গাছ তো আলাদা ব্যাপার, বাট আমি যে জানি কি ওটা একটু ভালো পরিবেশ আছে, আর গাছ যে কাছাকাছি যে মাঝখানে যেখানে পাবলিক আছে ও ব্যবহার করে একটা মতলব মর্নিং জগিং সময়, ওয়াকিং সময়, তো একটা ভালো পরিবেশ নষ্ট হয়েছে। ও গাছকে তো একটু পূর্ণ গাছ আছে, ওটা তো মতলব ইররিভার্সিবল আছে। তো এই জন্য আমি চাইছি কি একটু স্ট্রিক্ট অ্যাকশন এখানে দরকার আছে। আমি অবশ্যই স্ট্রিক্ট অ্যাকশন হবেই এখান থেকে।
জিনিসপত্রগুলো বাজেয়াপ্ত করেছেন আপনারা?
জি,
জিনিসপত্রগুলো বাজেয়াপ্ত করা হয়েছে যেগুলো রিকভারি হয়েছে?
হ্যাঁ, রিকভারি তো আছেই, রিকভারি তো একটা ব্যাপার আছে। ও জিনিসপত্র তো কোথায় যাবে না, ওটা তো গভর্নমেন্ট প্রপার্টি আছে, ওটা সিজার হবে, বাট যে লোকজন আছে ওনার এগেনস্ট একটা স্ট্রিক্ট অ্যাকশনও হবে।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।